তো দর্শক, আপনারা দেখতেছেন হচ্ছে আরজি ইলেকট্রনিক্সের চমৎকার চমৎকার কিছু ভিডিও। এই ভিডিওতে আমরা কিন্তু একেবারে কি বলবো যে এলাকা কাঁপানো কিছু ডিজে স্পিকার দেখাচ্ছি, যে স্পিকারগুলো আসলে খুবই চমৎকার হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন স্পিকার। তো কোন স্পিকারটা আজকে দেখাবো সেটা কিন্তু আমাদেরকে জানাবে জুয়েল ভাই। ভাই, আজকে কোন স্পিকারটা দেখাবেন?
জি, আজকে দেখাবো ভাই আপনাদেরকে ভিগো ব্র্যান্ডের একটি স্পিকার, বড় সাইজের স্পিকার কিন্তু দাম একদম কম।
ভিকো বড় সাইজের স্পিকার, কিন্তু দাম থাকবে কম।
জি, যেটা কিন্তু দুইটা দুইটা মিলে একটা পেয়ার, দুটো স্পিকার মিলে একটা পেয়ার।
কয়টা স্পিকার ভাই এটা? আচ্ছা
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে চারটা স্পিকার, দশ ইঞ্চি করে দুইটা, দুইটা বক্সে চারটা স্পিকার।
আচ্ছা
এবং এটার ভিতরে কিন্তু দুইটা বিশাল বিশাল টুইটার দেওয়া আছে।
আচ্ছা
এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেশি এবং একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড হবে।
হুম হুম
এটা এটাতে আপনার মাস্টার ইকুয়ালাইজার মিক্সচার আছে, আপনি চাইলে এখানে মিক্সচারিং করতে পারবেন। এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে।
আচ্ছা
আপনি চাইলেও আরো তিনটা ওয়্যার সহ এখানে অ্যাড করতে পারবেন।
আচ্ছা
এবং এখানে কিন্তু গিটার ইনপুট আছে, আপনি চাইলে এখানে গিটার ইনপুট দিতে পারবেন, গিটার বাজাতে পারবেন, গান বাজনা করতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু karaoke system, full karaoke system.
karaoke.
আপনি চাইলে নিজে নিজে গান গাইতে পারবেন, ব্লুটুথ দিয়ে মিউজিক প্লে করে নিজে নিজে গান গাইতে পারবেন সম্পূর্ণ।
আচ্ছা হুম হুম
এটা আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু চালাতে পারবেন। এবং প্লাস এখানে ডিসপ্লে আছে, কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে, আপনি সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, মাইক্রোফোনের ভলিউম সবকিছু আলাদা দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ এক কথায় বলতে পারেন।
আচ্ছা খুব কোয়ালিটি একটা সাউন্ড হবে এটাতে।
জি, বিশাল দুটো স্পিকার, কিন্তু দামটা একদম কম। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। জি, এই ভিগো ব্র্যান্ডের স্পিকার, মডেল হচ্ছে টি টেন, আর প্রাইস হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
জি, এটা অনলাইনে নেওয়ার জন্য অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকায় আছেন তারা তো আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত।
হুম
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে। আর যারা অনলাইনে নিতে চান অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন ফার্স্টে, পরে বলবেন যে ভাই আমার ঠিকানা অমুক জায়গায়, আমরা চৌষট্টি জেলায় তখন ডেলিভারি দিই, ডাইরেক্ট দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
আচ্ছা
তারপর আপনি প্রোডাক্ট দেখে বাদ বাকি টাকা পে করবেন ডেলিভারি ম্যানকে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কি আমাদের এখানে যে স্পিকার গুলো আছে সেগুলো কি এক এক বাক্যে বলে দিন, কি কি ধরনের স্পিকার আমাদের কাছে পাওয়া যায়?
যে আমাদের ধরনের এই যে এবিএস ব্র্যান্ডের স্পিকার আছে, অনেকে এবিএস ব্র্যান্ড চায়, এবিএস আছে, মাইক্রোম্যাক্স আছে, মাইক্রোম্যাক্সের বড় স্পিকার আছে, এই যে মাইক্রোম্যাক্সের, পরে সার্কেলের এই যে অসাধারণ সাউন্ড কোয়ালিটি স্পিকার আছে, পরে লাডিফাই ব্র্যান্ডের বড় স্পিকার আছে, পরে এবিএস এর লাইটিং স্পিকার আছে, আরো আদার্স বিভিন্ন কোয়ালিটির স্পিকার আছে।
হুম হুম
যাদের যেরকম স্পিকার সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না, আমাদের গোডাউনে অনেক স্পিকার আছে। তো আপনারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, যাদের যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক যাদের যেটা প্রয়োজন ওটা অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।